কি কি দর্শকদের বার্তা দেবেন?
দর্শককে বার্তা কিছু দেওয়ার নেই। বাংলার মা মাটি মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী 26-এর নির্বাচনে আবার আশীর্বাদ করুক এবং আশীর্বাদ করে আবার চতুর্থবারের জন্য আমাদের এই রাজ্যের অভিভাবক বানাক, এই আশাই করি। এবং তার জন্য আমাদের সকল বরানগরের সকল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা একেবারে উজ্জীবিত এবং আমরা প্রস্তুত এই লড়াই লড়ার জন্য।
সামনে
26-এর শুরুটা কবে দিয়ে করছে? 26-এ বিজয়া সম্মেলনী গেল, এরপর 26-এর শুরুটা কবে দিয়ে?
26-এর শুরুটা
26-এর শুরু আলাদা করে আমাদের করার কিছু নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা পরীক্ষার আগে বইতে মুখ গুজে পড়াশোনা করি না, যেমন বিজেপি করছে এখন। যেখানে উত্তরবঙ্গে একটা বিপর্যয় অবস্থা হয়ে রয়েছে, সবার বাড়ি ভেসে গেছে, তখন তারা তাদের ইলেকশনের নির্বাচনী পর্যবেক্ষককে পাঠাচ্ছেন, কিন্তু তাদের ক্যাবিনেটের কোনো মন্ত্রী নেই যারা গিয়ে ওখানে জায়গাটা ভিজিট করুক, বা আমাদের প্রধানমন্ত্রীর হাতটা তার পকেট অব্দি পৌঁছায়নি অর্থনৈতিকভাবে বাংলার পাশে দাঁড়ানোর জন্য। তো বিজেপিকে খুব তাড়াতাড়ি মানে তাদের প্রস্তুতিটা করতে হবে। তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে কাজ করে, নতুন করে আমাদের 26-এর নির্বাচনের প্রস্তুতি কিছু করতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকারের মতো প্রকল্প পাচ্ছি, যেটা মানুষের সুবিধার্থে তাদের উন্নয়নের দিকটা নজর রেখে। তো সেই কারণের জন্য আমরা যখনই আসবে বিরোধীরা, আমরা তাদের ধূলিসাৎ করতে প্রস্তুত।
সে কি বলবেন?
না, আমাদের তো সর্বত্রই বিজয়া সম্মেলনই হচ্ছে, আর 2-3 দিনের মধ্যে সব জায়গায় সম্পূর্ণ হয়ে গেল। এটা আমাদের দল অনেকটা এগিয়ে গেল।
সামনে কালী পুজো, সেই বিষয়ে দর্শকদের কি বার্তা দেবেন?
ভালোভাবে কালী পুজো।
দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী, এই বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে সমস্ত স্তরের সহকর্মীরা উপস্থিত হয়েছেন। অধ্যাপক সৌগত রায় সাংসদ তিনি ছিলেন, অবশ্যই আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তারা ছিলেন এবং দলীয় নেতৃত্ব প্রত্যেকেই ছিলেন। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমি এই ইলেকট্রনিক্স চ্যানেলের মাধ্যমে সমস্ত স্তরের সাধারণ নাগরিক, নির্বাচক মণ্ডলী, দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষকে আমি শুভ বিজয়ার এবং আসন্ন দীপাবলি উৎসবে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আমি বিশ্বাস করি বাংলার বুকে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে যেভাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালিত হয়েছে, আগামী দিনে দেওয়ালি উৎসব সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে পালিত হবে এবং জগদ্ধাত্রী পুজো আছে, ছট পুজো আছে, সমস্ত স্তরের মানুষকে নিয়ে সুন্দরভাবে এই উৎসব কাটুক। আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করছেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকার সমস্ত পুজো কমিটির সঙ্গে আছেন। আমাদের দমকল, আমাদের পিডাব্লিউডি, সমস্ত ডিপার্টমেন্টগুলো আমাদের পুজো কমিটির সঙ্গে সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে সাহায্য করবেন এবং আমি বিশ্বাস করি মানুষ এই ধর্মীয় উৎসবকে আন্তরিকভাবে তারা প্রভাবিত করবেন। নমস্কার।
থেকে কি বার্তা দেবেন?
আমরা বাঙালি, সর্বপ্রথম এটা আমাদের অহমিকা এবং সেই অহমিকাকে আরো ত্বরান্বিত করে যখন দুর্গাপুজো বিজয় সম্মেলনী বাঙালি সবাই মিলে সংঘবদ্ধভাবে আমরা পালন করি এবং আমাদের ঐক্য, ঐতিহ্য এগুলোকে অনেক বেশি প্রায়োরিটাইজ করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এটা দলীয়ভাবে এমনিতেই আমরা করি, কিন্তু দলীয়ভাবে নির্দেশিকা জারি দিয়েছেন যে প্রত্যেকটা ব্লকে আমাদের দুটো ব্লক আছে, আমাদের বিধানসভা ওয়াইজ তিনটে আর পৌরসভা ওয়াইজ দুটো ব্লক আছে, প্রত্যেকটা ব্লকে আলাদা করে এই বিজয় সম্মেলনী হয়েছে এবং সেখানে আমরা সবাই সংঘবদ্ধভাবে আমাদের অহমিকাকে যেমন রক্ষা করেছি, তেমনি সাথে সাথে আজকে শপথ নিয়েছি যে আগামী 26-এ আমাদের লড়াইটা অনেক বেশি তীক্ষ্ণ হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং তার সেনাপতিত্বে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।